ডিজনি ইটালি কোম্পানি থেকে ডিজিটাল কিছু ওভেন নিয়ে আসছি। ডিজিটাল ওভেন থাকবে, প্লাস ডাবল গ্লাসের ইলেকট্রিক ওভেন থাকবে। এই ওভেনগুলোতে গ্রিল, রান্না, কেক, পিৎজা, পুডিং, বার্গার তৈরি করতে পারবেন। আল্লাহর দুনিয়ার সব ধরনের আইটেম তৈরি করা যাবে, প্লাস খাবার গরম করা যাবে। এটার মধ্যে বেকিং, কুকিং থেকে শুরু করে সব ধরনের আইটেম রান্না করবেন। এই ওভেনগুলো হচ্ছে এই যে দেখেন ডিজিটাল, এটা মেনু পেস্ট করলে সব ধরনের আইটেম করতে পারবেন। এটা ডিজিটালি কোম্পানির চোদ্দো ইন ওয়ান, আর এটা হচ্ছে বারো ইন ওয়ান। আপনার একের ভিতরে বারোটা কাজ করতে পারবেন, আর এটা হচ্ছে একের ভিতরে চোদ্দোটা কাজ করতে পারবেন। মানে একটা ওভেন কিনলে আপনার অন্য কোনো ধরনের ইলেকট্রিক বা মাইক্রো ওভেন বা টোস্টার ওভেন কেনার দরকার নাই। এই ধরনের একটা ওভেন থাকলে আপনি বাসার সব ধরনের ওভেনের কাজ একটা ওভেনের ভিতরে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলি ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। আর এইগুলা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট এবং দুই হাজার পঁচিশে নতুন আপডেট আসছে, এগুলো নিতে পারেন। এগুলো খুবই ভালো মানের। এবং এটা হচ্ছে ক্যাপাসিটি যদি বলে দিই আপনার, এগুলো হচ্ছে আপনার তিরিশ লিটার ক্যাপাসিটি, ডাবল গ্লাস, এটা ভিতরে বাইরে গ্লাস থাকবে। এবং আপনার খাবারটা আবার লুকটা খুবই সুন্দর দেখতে, এবং টাইমিং সিস্টেম, টাইম দিয়ে দিবেন, হয়ে গেলে অটো অফ হয়ে যাবে। আর এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার ডিজিটাল, এটা পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি। এগুলো হচ্ছে মাল্টি ফাংশন কনভেনশন ওভেন, যেটা একের ভিতরে সব কাজ করা যায়। আর এগুলো যদি আপনার পাঁচশো পাঁচশোগুলো পরে দিই, চোদ্দোটা পাঁচশোর কাজ এটা করবে, বেকিং কুকিং থেকে শুরু করে আলাদা ধরনের সব আইটেম তৈরি করতে পারবেন। আর এগুলো হচ্ছে পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং মানে বিদ্যুৎ বিল একেবারে কম আসবে এগুলাতে। আপনি মাসে সারা মাসে যদি আপনি গ্রিল, রান্না, বেকিং, কুকিং করেন, আপনার ধরেন দেড়শো থেকে দুশো টাকা বিল আসবে। আর এগুলো হচ্ছে এক স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ওভেন। আর এগুলোর ভিতরে আপনি এই যে দেখেন মার্বেল কোটিং করা আছে, হুম, নন স্টিক কোটিং করা আছে, যার ফলে এগুলা ঝোল বাতে মাত্রা পড়লে আপনি ইয়ে হবে না, মশলা টশলা পড়লে দাগ পড়বে না এবং হলুদ হবে না। এগুলা গ্রিল করতে পারবেন, রান্না করতে পারবেন, গরম করতে পারবেন, বেকিং কুকিং থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। আর এগুলি পেয়ে যাবেন একমাত্র ডিজনি কোম্পানির শোরুমে। আর প্রোডাক্টগুলি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো তিন বছরের ফ্রি সার্ভিস পাবেন, তিন বছরের ভিতরে নষ্ট গেলে ফ্রি সার্ভিস পাবেন। আর এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এই যে যেটা তিরিশ লিটার ক্যাপাসিটি, রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি। এটা ব্র্যান্ড প্রচারের জন্য আমরা নিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকা করে তিরিশ লিটার ডিডি মানে ডাবল গ্লাসের ওভেনটা কালেক্ট করতে পারেন অনলি আট হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট অফার দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার ডিজিটাল, এটা হচ্ছে চোদ্দো ইন ওয়ান, এটা হচ্ছে আমাদের শোরুম প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে নিচ্ছি অনলি দশ হাজার পাঁচশো টাকা। এটা ব্র্যান্ড প্রচারের জন্য অনলি দশ হাজার পাঁচশো টাকা হলে এই পঁয়ত্রিশ লিটার ডিজিটাল কনভেনশন ওভেনটা কালেক্ট করতে পারেন। আর এই প্রোডাক্টগুলি যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করে কালেক্ট করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।